Hello guys, if else নিয়ে তো আমরা দেখেছি না যে আমরা লিখছি হচ্ছে ইফ, তারপর হচ্ছে কন্ডিশন, তারপর হচ্ছে এখানে আমরা কোনো একটা কিছু দিই, তাই না? এই যে আমরা এখানে ব্লকটা ডিফাইন করি যে এতখানি হচ্ছে if run করবে, অথবা ধরেন এলস এখানে এরপর থেকে রান করবে, যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা ব্লকগুলো ডিফাইন করি যে কতটুকুন পর্যন্ত হচ্ছে এলসের স্কোপ অথবা ইফের স্কোপ, রাইট? এইভাবে না লিখে আরেকটা ইন্টারেস্টিং স্টাইলে if else লেখা যায়, সেটাকে বলা হয় অল্টারনেট সিনট্যাক্স। আপনি অনেক প্রজেক্টে দেখবেন যে, যেমন ওয়ার্ডপ্রেসে যদি আপনি যান, ধরেন টেমপ্লেট পেজগুলোতে দেখবেন যে অল্টারনেট সিনট্যাক্সে if else লেখা হয়। It's very useful. Not only if else, control স্ট্রাকচারে সবগুলো লেখা হয়। যদি আমরা লুপ লিখতে চাই, যদি এখন আমরা লুপ নিয়ে আলোচনা করি নাই, সো যখন করবো তখন দেখতে পাবেন, বা সুইচ কেস, এগুলো হচ্ছে কন্ট্রোল স্ট্রাকচার, যে আমার কোড কোন দিক দিয়ে কীভাবে কন্ট্রোল হবে সেটা ডিফাইন করা যায় এগুলো দিয়ে। তো এই জন্য এদেরকে বলা হয় control structure. If else, while loop, for loop, break, continue, whatever, ওগুলো নিয়ে আমরা যখন আলোচনা করবো তখন দেখবো। তো অল্টারনেট সিনট্যাক্সে কীভাবে if else লেখা যায় লেখা যায় ধরেন ফর এক্সাম্পল আমি মনে করি নাম্বারের প্রজেক্টটাতেই আসি যে টুয়েলভ, আমরা এখানে দেখতে যাচ্ছি যে if N percent কি n percent two equal to zero যদি হয় তাহলে আমরা কি করলাম, একো অড ইভেন নাম্বার, আর নয়তো আমরা কি করব, নয়তো আমরা হচ্ছে একো অড নাম্বার। ঠিক আছে, এই জিনিসটাকে যদি আমরা অল্টারনেট সিনট্যাক্সে লিখতে চাই তাহলে আমরা লিখতে পারি হচ্ছে এভাবে, if n percent two equal to zero, এরপর একটা কোলন দেব। ওকে, এবার আমরা যতক্ষণ যা ইচ্ছা লিখে যাবো, একো ধরেন ইভেন নাম্বার, তারপর ধরেন একো, আমরা যদি স্ল্যাশ এন দিতে চাই নিউ লাইন, এটাকে আমরা ইচ্ছা করলে আরেকটা ভাবেও দিতে পারি, সেটা হচ্ছে একো পিএইচপি আন্ডারস্কোর ইওএল। ঠিক আছে, এটা হচ্ছে P H P default end of the line constant. ঠিক আছে, এরপর ধরেন ফর এক্সাম্পল আমরা এখানে লিখলাম যে একো, আমরা এই লাইনটা কেটে দিই, আমরা এখানে লিখি সাম টেক্সট। ঠিক আছে, ব্যাস। এবার যেহেতু আমার ইফ শেষ হয়ে গেল, সো আমরা যেটা করব এখন হচ্ছে এলস শুরু হলো, এবং এলসের পরে আবার কোলন। ওকে, আবার কোলন, এখানে আমরা তখন আবার টাইপ করলাম, ধরেন মনে করেন ইভেন না, ইভেন্ট না, ইভেন নাম্বার, এরপর ধরেন odd number, odd number plus plus. এবার যখন আমার ইফ শেষ হয়ে গেল, আমি এখন কি করব, এন্ড if, এইভাবে। সো আমি ইচ্ছা করলে সেম জিনিসটাকে এভাবেও লিখতে পারি। আমি যদি রান করি তাহলে আপনি দেখতে পাবেন যে যে ইভেন নাম্বার, আমি যদি এখানে echo P P H P U L দিই, রান করি, এই যে আলটিমেটলি আপনি দেখতে পাচ্ছেন। Okay, so even number even number sum text, যদি আমার এটা তেরো হতো, রান করি, odd number odd number. So মনে রাখবেন যে ইফ আপনি যদি এখানে আরেকটা কন্ডিশন আনতে চাইতেন তাহলে ধরেন এভাবে আনতে চাইতেন যে এলস if মনে করেন ট্রু, ধরেন নতুন কন্ডিশন, রাইট। সো এবার আপনার ধরেন এখানে আপনি আরও কোড টোড লিখলেন, তারপর এবার যত else if else if else if লিখে গেলেন, সবশেষে এলস দিয়ে কোলন দিয়ে সবশেষে এন্ড if. So এটা হচ্ছে অল্টারনেট সিনট্যাক্স। একইভাবে যদি আপনি সুইচ কেস দিয়ে এটা লিখতে চাইতেন তাহলে মনে করেন কিভাবে লিখতেন, ধরেন আপনি লিখলেন যে সুইচ এন পার্সেন্ট টু, ঠিক আছে, এইখানে আপনি সেকেন্ড ব্র্যাকেটের বদলে কোলন দিলেন। ওকে, এবার লিখলেন কেস জিরো, তখন আপনি কি লিখলেন, কেস জিরোতে আপনি লিখলেন হচ্ছে একো ইভেন নাম্বার ব্রেক, এবার হচ্ছে default echo odd number, odd নাম্বারের পরে তার ব্রেক দেওয়ার দরকার নেই। এবার হচ্ছে কি, এবার হচ্ছে এন্ড সুইচ, ঠিক আছে, ব্যাস। এবার যদি আপনি রান করেন n percent two equal to zero, হ্যাঁ এবার যদি আপনি রান করেন দেখেন ওই একই জিনিস আসছে, ঠিক আছে। আমরা যদি এখানে পিএইচপি ইকো ইউএল দিয়ে দিই, এই যে, সো বেসিক্যালি জিনিসটা হচ্ছে ইফ লিখবেন কোলন, এলস if যদি থাকে এলস if লিখে কন্ডিশন লিখে কোলন, এরপরে ধরেন এলস লিখে কোলন, এরপরে হচ্ছে সবার শেষে এন্ড if. If হলে এন্ড if, switch হলে এন্ড সুইচ, ফর লুপ হলে মনে করেন end for each, for for দিয়ে যদি আপনি চালান, হোয়াইল দিলে এন্ড হোয়াইল, এরকম। ওগুলো আমরা যখন দেখবো তখন দেখবো, অলরাইট। সো এই অল্টারনেট সিনট্যাক্সটা জানা রাখা খুব ইম্পর্টেন্ট। আরেকভাবে অল্টারনেট সিনট্যাক্স আপনি ইউজ করতে পারেন, যেমন যেটা ওয়ার্ডপ্রেসে যদি আপনি বা সিএমএসে যান সেটা ইউজুয়ালি ইউজ হয়। এই যে এই টেক্সটটা আছে, ধরেন এখানে আলটিমেটলি যেটা আপনি করতে পারেন সেটা হলো, এতটুকু আমরা সরাই ফেলি, মনে করেন এখানে আপনি পিএইচপি ব্লকটাকে ক্লোজ করে দিলেন, ওকে। এরপরে আপনি আবার পিএইচপি ব্লক শুরু করলেন, এখানে এসে আবার মনে করেন পিএইচপি ব্লক, জাস্ট এগুলো দেখায় রাখার জন্য যে এইভাবে জিনিসগুলোও কিন্তু করা যায়, হ্যাঁ। সো এগুলো দেখে রাখাটা ইম্পর্টেন্ট। সো যদি আপনি মনে করেন এখন এখানে আপনি কি করলেন, দেখেন যে কোডের মধ্যে যে কোনো জায়গায় পিএইচপি ক্লোজ করা যায় এবং সেখানে আলটিমেটলি লিখতে পারেন আপনি even number sum, even number sum text, ধরেন এখানে আপনি লিখলেন অড নাম্বার, তারপর হচ্ছে সাম টেক্সট প্লাস প্লাস। এবার যদি আপনি রান করান দেখেন আলটিমেটলি একই জিনিস আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো আপনি যদি এটা ট্যাব ইয়ে করে দেন, অনেক সময় যখন আপনার ডাইরেক্টলি এইচটিএমএল ফাইলের মধ্যে মনে করেন, হ্যাঁ ঠিক আছে, যদি এটা বারো হতো তাহলে যখন আপনার এইচটিএমএল ফাইলের মধ্যে যেহেতু ডিরেক্টলি আপনি পিএইচপি ল্যাঙ্গুয়েজ পিএইচপি লিখতে পিএইচপি ফাইলের মধ্যে আর কি এইচটিএমএল এবং পিএইচপি মিক্স করতে পারেন, সো এইভাবে আপনি ইচ্ছা মতো লিখে যেতে পারেন, কারণ পিএইচপিকে আপনি খুব সহজেই টেমপ্লেটিং ল্যাঙ্গুয়েজ হিসেবে ইউজ করা যায়। আপনি যদি মনে করেন বড় বড় প্রজেক্ট দেখেন, তারপর ধরেন ফর এক্সাম্পল ওয়ার্ডপ্রেসের কোডই দেখেন, আপনি দেখতে পাবেন it's not like যে মিক্স আপ মানে হচ্ছে ugly, just there there are some features you can take advantage of that. So এইভাবে আপনার যখন অনেক কিছু টেক্সট টেক্সট লেখা লাগবে তখন আপনি এরকম করে পিএইচপি ট্যাগকে ক্লোজ করে দিলেন, ক্লোজ করে দিয়ে আপনার যা ইচ্ছা লিখে আবার পিএইচপি ট্যাগ শুরু করলেন, ঠিক আছে। সো এটা অল্টারনেট সিনট্যাক্সেই যে হতে হবে এরকম না, আপনি ইচ্ছা করলে এইভাবে নর্মাল সিনট্যাক্সেও লিখতে পারেন। ওকে, সো এইভাবে আপনি ধরেন লিখলেন এখানে এলস, আবার শুরু করলেন, তারপর মনে করেন এখানে এসে শেষ করে দিলেন। It's absolutely fine যেভাবেই আপনি লেখেন না কেন, ঠিক আছে। সো অল্টারনেট সিনট্যাক্সও ফাইন, আপনি যদি চান নর্মাল সিনট্যাক্সও আপনি লিখে রাখতে পারেন, ঠিক আছে। আমি যদি এটা ইয়ে করি, বাট আপনি যখন এরকমভাবে পিএইচপি কোড ব্লক ইউজ করে মিক্স করে ইউজ করবেন তখন আলটিমেটলি অল্টারনেট সিনট্যাক্সে লেখাটা অনেক বেশি মানে মিনিংফুল, ঠিক আছে, রিডেবল আর কি। তো এনিওয়ে গাইজ, এই জিনিসগুলো জেনে রাখা জানা রাখানোর জন্য জানা রাখার জন্য এই ভিডিওটা। Take care.